Hello guys, welcome back to Anik Tricks YouTube channel. তো গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে কমেন্টের পাশে ফলো বাটন অন করবেন। তো এই কাজটি করতে হলে আপনাকে চারটি স্টেপ ফলো করতে হবে। তো এই চারটি স্টেপ ফলো করার পরেই কিন্তু আপনারা এই কমেন্টের পাশে ফলো বাটনটা পেয়ে যাবেন। তো ফার্স্ট স্টেপে আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে আপনার ফেসবুকে। তো আমি ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পর আপনার প্রোফাইলটা অন করে নেবেন। তো এখান থেকে আমি আমার ফেসবুক প্রোফাইলটা অন করে নিয়েছি। তো অন করার পর প্রথমে আপনাকে চেক করতে হবে যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লক আছে না আনলক আছে। যদি লক অবস্থায় থাকে সেক্ষেত্রে প্রথমে আপনাকে ফেসবুক অ্যাকাউন্টটি আনলক করতে হবে। তো এখান থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি আনলক আছে। তো এখন দ্বিতীয় স্টেপে আপনাকে যে জিনিসটা ফলো করতে হবে সেটি হচ্ছে আপনার অ্যাকাউন্টটি প্রফেশনাল মোড অন আছে কিনা। তো এটা চেক করার জন্য আমরা এখান থেকে চলে আসবো থ্রি ডট লাইনে। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন নিচের দিকে চলে এসেছে, টার্ন অন প্রফেশনাল মোড। তো আপনাদেরকে এই অপশনটা অন করতে হবে। তো এই অপশনটা অন করার জন্য আপনারা এখান থেকে টার্ন অন প্রফেশনাল মোড এই অপশনটির উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন টার্ন অন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনারা পাবলিকটা সিলেক্ট করবেন, তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পর এখন কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশনাল মোডটা অন হয়ে গেছে। এখন তিন নম্বর স্টেপে আপনাকে যে জিনিসটা ফলো করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আপনারা চলে যাবেন থ্রি ডট লাইনে। চলে আসার পর এখান থেকে আপনারা নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আর কয়েকটি অপশন কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন কিন্তু আমরা ফেসবুকের সেটিংসে চলে এসেছি। তো এখন আমরা এখান থেকে নিচে চলে আসব। তো নিচে আসার পর এখানে আমরা একটা অপশন দেখতে পাবো, সেটি হচ্ছে how people find and contact you. আপনারা এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বপ্রথম দেখতে পাচ্ছেন একটি option who can send you friend request, আপনারা এই অপশনটি ওপেন করে নেবেন। ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন। এখান থেকে ডিফল্ট অবস্থায় কিন্তু এখানে এভরি ওয়ান দেওয়া থাকবে। তো আপনারা এখান থেকে এভরি ওয়ানটা চেঞ্জ করে আপনারা আপনারা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে সেভে ক্লিক করবেন। তো এখান থেকে আমি সেভে ক্লিক করে দিলাম। তারপর আমরা এখান থেকে একবার ব্যাক করব। তো ব্যাক করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে আরেকটা option follower and public content, আপনারা এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন কিন্তু চলে এসেছে। তো এখান থেকে আপনাকে প্রতিটা অপশন পাবলিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার প্রতিটা অপশন কিন্তু এখান থেকে আমি পাবলিক করে রেখেছি। তো আপনারা এখান থেকে প্রতিটা অপশন কিন্তু পাবলিক করে রাখবেন। তো এই অপশনটা কিন্তু আপনারা পাবলিক নাও করতে পারেন। সেটি হচ্ছে আপনি যাকে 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 ফলো করেছেন, মানে তিন নাম্বার যে সেটিংসটা who can see the people page and list your follow, মানে আপনি যাকে যাকে ফলো করছেন এটা চাইলে আপনি অনলিমি করে রাখতে পারেন আপনার প্রাইভেসির ক্ষেত্রে। তো এখান থেকে আমি এটা অনলিমি করে রাখলাম।
তো করার পর আমরা এখন এখান থেকে ব্যাক করব। তো ব্যাক করার পর আমাদের কিন্তু কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন যদি আমরা কাউকে কমেন্ট করি তখন কিন্তু আমরা দেখতে পাবো যে কমেন্টের পাশে কিন্তু ফলো বাটনটা অন হয়ে গেছে। তো এই কাজটি কিন্তু সব ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন না, আপনি কিন্তু নিজের অ্যাকাউন্ট দিয়ে কখনোই দেখতে পারবেন না যে আপনার কমেন্টের পাশে ফলো বাটনটা অন হয়েছে। তো এই অপশনটা আপনারা তখন দেখতে পাবেন যখন আপনি কোনো পেজের ভিডিওর নিচে কমেন্ট করছেন, আপনি আননোন কাউকে কমেন্ট করছেন, আপনি অন্য অ্যাকাউন্ট থেকে কিন্তু দেখতে পারবেন, কিন্তু আপনি নিজের অ্যাকাউন্ট দিয়ে কিন্তু কখনোই এই কমেন্টের পাশে ফলো বাটনটা দেখতে পারবেন না। অবশ্যই কিন্তু অন্যের অ্যাকাউন্ট থেকে আপনাকে দেখতে হবে যে এটা চেক করতে হবে যে আমার কমেন্টের পাশে ফলো বাটনটা অন হয়েছে কিনা। তো গাইস, এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই আমার আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।